ল্যাবরেটরি কলেজে পড়তো আগে।
হ্যাঁ,
আসলে আপনাকে এই মানে কিছু বলার মতো কিংবা সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের জানা নাই। আমরা এতটুকুই বলতে পারবো যে আল্লাহ ওকে ভালো জায়গায় স্থান দিক।
আমার অনেক আদরের ভাগ্নি ছিল, আমি ওকে খুব ভালোবাসতাম। খুবই কষ্টদায়ক, মানে এটা মেনে নিতে পারছি না। একদম জ্যান্ত মানুষটা আমার সামনে দিয়ে গেছে।
মানে ও গুলি খাইছিল কোথায়?
ও গুলি খাইছে আপনার হচ্ছে ল্যাব জোনের অপোজিটে আমাদের যে মডেল মসজিদটা, সেখানে গুলিবিদ্ধ হয়।
হুম।
তিনটা বা তিনটা দশ এরকম এই সময়টাতে গুলিবিদ্ধ হয়।
ওর সাথে শেষ কথা হয়েছে কয়টার দিকে আপনার?
ওর সাথে আমার শেষ কথা হয়েছে দশটার দিকে। দশটার দিকে আমি একবার ফোন করেছিলাম, আমাকে বললো যে মামা আমি গাবতলী যাব। আমি বলছিলাম কেন? গাবতলীতে ওরা ঢাকার উদ্দেশ্যে যাবে এই কথা বলছে আমাকে। তাই আমি বলছি তুমি তো ঢাকার কোনো কিছু চিনো না, তুমি ঢাকাতে যাবা কিভাবে যাবা? এখান থেকে বিশ কিলোমিটার গাবতলী, তুমি কিভাবে যাবা? ও বলছে যে আমাদের ভাগ করে দিবে ক্যাম্পাস থেকে, যে গাড়িতে বা যেভাবে হোক আর কি ঢাকা পর্যন্ত যাওয়ার ইচ্ছা। তো আমি ওকে বলছি না তুমি যাইও না, আজকে অনেক গোলাগুলি হবে, তোমার যাওয়ার দরকার নাই, তুমি আন্দোলনে গেছো আলহামদুলিল্লাহ, তুমি জাহাঙ্গীরনগর থেকে আসার পথে তুমি বাসায় চলে আসো। ও আমাকে বলছিল আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে ওর সাথে আমার শেষ কথা।
ওকে মানে দাফন করা হয়েছে কোথায়?
ওকে আমাদের এখানে আমি লাশ নিয়ে আসি। লাশ আনার পরে এখানে একটা দাফন ই করা হয়, জানাজা পড়ানো হয় এখানে।
জানাজা
তারপর ওর বাবা আসছিল, ওর চাচারা আসছিল। এখানে এখান থেকে ওকে সাড়ে আটটার দিকে এশার নামাজের পরে জানাজা হওয়ার পরে এখান থেকে নিয়ে গেছে টঙ্গীতে দাফন করছে।
টঙ্গী দাফন করা হয়েছে।
হ্যাঁ,
ও বাবা মায়ের কি একমাত্র সন্তান ছিলেন?
না, ও বাবা মায়ের একমাত্র সন্তান ছিল না, ওর একটা ছোট বোন আছে যে আমার কাছে থাকে, আমার এখানেই থাকে। আমি ওকে স্কুলে ভর্তি করাই দিছি। ওর মা হচ্ছে বাইরে থাকে, আর ছোট ভাগ্নিটা আমার এখানে থাকে।
ওর মাকে বিষয়টা কিভাবে জানাইছেন আপনারা?
ওর মা আসলে অনেক স্ট্রং একজন মানুষ। যখন আমি ওর মাকে এই নিউজটা জানান, আমি জানাই না, আমার ছোট ভাগ্নি জানাইছে, তখন ওর মা বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করছে ভালো ভালোর জন্য করছে, আমার মেয়ে শহীদ হয়েছে, আমার কোনো আফসোস নাই। এটা তো আসলে মা, সে তো ওইভাবে বলছে, কিন্তু তার ভিতরটা তো আসলে আমরা জানি না, আমরা বুঝতে পারি না। একমাত্র মাই বলতে পারে যে আসলে যে সন্তান হারায় সে বুঝতে পারে। এখন সে প্রায়শ ফোন দেয়, প্রতিদিনই ফোন দিতেছে, অনেক সময় কান্না করে, আবার অনেক সময় নিজে নিজেই বুঝ দেয় যে না, আমার মেয়ে আল্লাহ হয়তো এই পর্যন্ত হায়াত আনছিল, এর জন্য সে চলে গেছে।
তো ওকে নিয়ে মানে অন্য কোনো পরিকল্পনা ছিল কি আপনাদের?
ওর মার খুব স্বপ্ন ছিল যে ওকে মানুষের মতো মানুষ করবে। ওর মার দিক থেকে সব সব ধরনের সাপোর্ট সাপোর্ট করছে, ওর মাই সাপোর্ট করছে।
বাবাই উদ্দেশ্য বাপের পরে
আর ওর মা হচ্ছে দেশের বাইরে গেছে শুধুমাত্র ওদের দুই বোনের জন্যই, যেন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে।
লেখাপড়া স্টুডেন্ট ভালো আছিল,
হাতে মনে হয় ওর আইডি কার্ডটা আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে ওর আইডি কার্ড।
একজন ছাত্র আছে, ছাত্র ভালো আছে।
আপনি আসার পরে আমাদের বলছেন যে।